আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো সাদ বিন আজিজুর রহমানকে নিয়ে। নামটা বলার সাথে সাথে হয়তো আপনারা চিনে ফেলেছেন, কেননা এই ছেলেটা গত 2 দিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় উচ্চ পর্যায়ের গণমাধ্যমে যে নিউজ যেভাবে কভার করা হয়েছিল সেভাবে এই নামটার অপরিচিত থাকতে পারে না আপনার কাছে, যদি আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকেন। হ্যাঁ, তো এই ছেলেটাকে যখন র্যাবে যখন আটক করা হয় যে তার মাকে সে হত্যা করে, নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল লাশ, এমন ভাবে সে নাটক সাজিয়েছিল, এরকম ভাবে কিন্তু র্যাবের ভাষ্য মতে কিন্তু মিডিয়াগুলো কাভার করেছিল। এরপরে কিন্তু আমরা কিন্তু সবাই যতটুকু জানতে পেরেছি যে এই ছেলেটা তার নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখেছে। আচ্ছা, এরপর যখন তাকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করার পরে কিন্তু এইটার কিন্তু রহস্য কিন্তু অন্যদিকে চলে যায়, রহস্য কিন্তু অন্যদিকে মোড় ঘুরে যায়। কারণ যখন পুলিশ এটাকে তদন্ত করে, পুলিশ তদন্ত করার পরে আমরা আবার জানতে পেরেছি যে এই ছেলেটা খুন করে না তার মাকে। হ্যাঁ, এই ছেলেটা তার নিজের মাকে হত্যা করে নাই। হত্যা করেছে কে? তাহলে হত্যা করেছে হচ্ছে তার বাসায় সে যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের উপরে যারা থাকে, যে ভাড়াটিয়া থাকে, তারা অনৈতিক কাজকর্ম সে ফ্ল্যাটে কন্টিনিউ চালিয়ে যাচ্ছিল। এই অনৈতিক কাজকর্মের কথা তার মা জানতে পারে বা যেভাবে হোক এটা এমনভাবে জানতে পারে যে ওই যারা ভাড়াটিয়া রয়েছে তাদের জন্য বিপদ 100%। তো যখন এই ভাড়াটিয়ারা যারা এই অনৈতিক কাজকর্ম এই ফ্ল্যাটে করতো, তারা কি করেছে, তারা তার মাকে হত্যা করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। এমন বক্তব্য আমরা কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা দেখেছি। পুলিশের ভাষ্য মতে পুলিশ যখন তদন্ত করে, তদন্তের পরিপ্রেক্ষিতে কিন্তু এটা বের হয়ে আসে। তো কথা হইল এই যে প্রথমে যে খবরটা আমরা সবাই জানি যে সাদ বিন আজিজুর রহমান এই ছেলেটা তার মাকে হত্যা করেছে। এভাবে এই ছেলেটাকে নিয়ে কিন্তু প্রায় 50,000 প্লাস ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়ে গিয়েছে অলরেডি, এবং তার ছবি নিয়ে প্রায় লক্ষাধিক পোস্ট কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে যে একটা মানুষ, একটা ছেলে তার নিজের মাকে কিভাবে হত্যা করে এবং হত্যা করার পরে সে কি সুন্দর নাটক সোশ্যাল মিডিয়া প্রচার করেছে। এমনকি আমিও এই ছেলেটাকে নিয়ে একটা ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি অলরেডি। আসলে আমরা তো আর অত কিছু যেভাবে সোশ্যাল মিডিয়া প্রচার হয় আমরা কিন্তু ঠিক তদ্রূপ এই বিষয়টা নিয়ে এভাবেই কথা বলি, খোলামেলা কথা বলি। এরপর দেখা যায় একটা ঘটনার মোড় অন্যদিকে ঘুরে যায়, ঠিক সেভাবে এই ঘটনার মোড়টা কিন্তু অন্যদিকে ঘুরে ঘুরে গিয়েছে। পুলিশ তদন্ত করার পর কিন্তু এটা আসল রহস্য কিন্তু উন্মোচন হয়ে গিয়েছে। তার মানে আমরা যে এই সবাই যে ভিডিও তৈরি করেছি এটা কিন্তু আসলে আমরা কিন্তু আসলে ইচ্ছা করে ভিডিও তৈরি করি নাই, কারণ আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি ঠিক ততটুকুই কিন্তু আমরা এই আমাদের যে পেজ রয়েছে বা চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু আমরা সবাই মিলে আপলোড করে দিয়েছি। এখন আমাদের প্রত্যেকের করা উচিত কি, আমাদের প্রত্যেকের উচিত আমরা যেভাবে এই সাদ বিন আজিজুর রহমানকে নিয়ে যে ভিডিওগুলো বানিয়েছি, আমাদের প্রত্যেকের উচিত সেই ভিডিওগুলো অতি তাড়াতাড়ি ডিলিট করে দেওয়া এবং তার কাছে আমাদের ক্ষমা চাওয়া উচিত। কারণ আমরা আসলে ভুল করে ফেলেছি, কারণ তাকে নিয়ে যেভাবে ভিডিওগুলো তৈরি করেছি আমরা, এটা আসলে আমাদের আসলে ঠিক হয় না বলতে বাংলাদেশে এর আগেও অনেক ঘটনা ঘটেছে, এভাবে অনেক ঘটনা ঘটেছে যে ঘটনার সাক্ষী হয়তো আমরা, যে মায়ের হাতে ছেলে খুন, ছেলের হাতে মায়ের খুন, এভাবে কিন্তু প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। তো আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ডেন্ট হয়ে, সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করে কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করেছি। তারপরও আমরা যে যেখান থেকে পারি এই ছেলেটার যে ভিডিও, তাকে নিয়ে যে পরিমাণে ভিডিও করেছি আমরা, তাকে নিয়ে যে পোস্টগুলো করেছি আমরা, আমাদের উচিত প্রত্যেকে সেই পোস্টগুলো ডিলিট করে দিয়ে তার কাছে ক্ষমা চাওয়া। আমরা আসলে সবাই ক্ষমা প্রার্থী।